আসসালামু আলাইকুম বন্ধুরা, সিঁড়ি এভাবে সেন্টারিং করার পর দেখতে পাচ্ছেন, যেহেতু আমাদের এটি কনসেল সিঁড়ি স্ল্যাব, তাই আমরা 4.5 ফুটের সেন্টারিং করেছি এবং এখানে এখন বিম বাঁধা হচ্ছে। আর যদি বিম থাকতো তাহলে কিন্তু আরও নিচে বিম ঝুলে যেত। তো যেহেতু আমাদের এখানে বিম নেই, টাই বিম নেই, কনসেল বিম, তাই আমরা এখানে কনসেল বিম দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন কনসেল বিমটি বাঁধানো হচ্ছে, এখানে আরও রড আছে, নিচে রড আরও দিতে হবে। তো এভাবে কনসেল বিমটি এভাবে বাঁধানোর পর কিন্তু আপনাদের যে সিঁড়ির যে রডগুলো আছে, এই রডগুলো কিন্তু এখানে বেন্ড করতে হবে। বেন্ড করে বাকি রডগুলোকে এখানে সঠিক মেজারমেন্টে বাধাই করতে হবে। তো বন্ধুরা, আসলে এখানে অবশ্যই আপনাদেরকে বিম দিতে হবে। অনেকেই কিন্তু বিম ছাড়াই সিঁড়ি করে ফেলে, সেই সময় সিঁড়ি ছাড়ার পরে কিন্তু সিঁড়ি পড়ে যায়। তো এই জন্য বিম অবশ্যই দিতে হবে, সেটা কনসেল হোক কিংবা টাই হোক।